Will rechte Gunst erweisen, den schickt er in die weite Welt. Dem will er sein erweisen, in der vertrauten Welt. Valerie, Valerie, in der vertrauten
একজন নির্মম স্বৈরশাসক, ইতিহাসের সবচেয়ে অন্ধকার অধ্যায়ের মূল চরিত্র, আর এক তরুণী যার প্রেম গোপনে গড়ে উঠেছিল ধ্বংসের সাম্রাজ্যের কেন্দ্রে, বার্লিনের মাটির নিচে এক বাংকারে। এই প্রেম শেষ হয়েছিল একসঙ্গে আত্মহননের মধ্য দিয়ে। কে ছিলেন ইভা ব্রাউন? প্রেমিকা, না একটি নিয়ন্ত্রিত কণ্ঠহীন আত্মা? আজ শোনাব সেই নিষিদ্ধ প্রেমের গল্প, যা ইতিহাস কখনো প্রকাশ্যে বলে না। 2929 সাল। হিটলার তখনও ক্ষমতার শিখরে পৌঁছাননি। ঠিক তখন তার চোখে পড়ে 17 বছরের এক প্রাণবন্ত তরুণী ইভা ব্রাউন। এক অতি সাধারণ ফটোগ্রাফারের সহকারী থেকে ধীরে ধীরে হিটলারের ব্যক্তিগত জগতে প্রবেশ করেন ইভা। কিন্তু এই সম্পর্ক ছিল একেবারেই গোপন। কেন? কারণ হিটলার বিশ্বাস করতেন একজন নেতা কখনো প্রেমে পড়ে না। অথচ এই নেতার ছায়ায় একজন নারী গভীর প্রেমে হারিয়ে যাচ্ছিল। হিটলারের জীবনে ইভা ছিলেন, কিন্তু সমাজে তার কোনো অস্তিত্ব ছিল না। দিনের পর দিন অবহেলিত হয়ে ইভা নিজেকে শেষ করার চেষ্টা করেছিলেন। একবার নয়, দুইবার। সেই আত্মহত্যার চেষ্টাই হয়তো হিটলারকে তার দিকে ফিরে তাকাতে বাধ্য করেছিল। কিন্তু এই ভালোবাসা কোনোদিনও পূর্ণতা পায়নি, শুধু এক ধরনের অন্ধ আনুগত্য ছিল ইভার। 2945-এর এপ্রিল। বার্লিন তখন আগুনের শহর। রাশিয়ান সেনারা শহরের চারপাশে। সেই সময় বার্লিনের এক গোপন বাংকারে হিটলার ও ইভা ব্রাউন সিদ্ধান্ত নেন বিয়ে করবেন। মাত্র 40 ঘন্টার জন্য স্বামী স্ত্রী ছিলেন তারা। তারপর হিটলার নিজের কপালে গুলি করেন আর ইভা বিষ পান করেন। তাদের দেহ পুড়িয়ে ফেলা হয়, যেন ইতিহাসের এই প্রেম আর কখনো ফিরে না আসে। এটা কি ছিল এক নিঃস্বার্থ প্রেম, নাকি ছিল নিঃশব্দ এক বন্দিত্ব, যেখানে ভালোবাসা ছিল হিটলারের ছায়াতলে অস্তিত্বের চেষ্টা? আপনাদের কি মনে হয়? কমেন্টে লিখুন আপনার মতামত। এমন আরও অজানা ইতিহাস জানতে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন ইতিহাসপ্রেমী বন্ধুদের সঙ্গে।